আপনি কি জানেন আমাদের পৃথিবী এমন কিছু অদ্ভুত ঘটনার সাক্ষী যেগুলো শুনে মনে হবে গল্প, কিন্তু এই সব কিছু একেবারে সত্য। আজকের ভিডিওতে জেনে নিন এমন 10টি অবিশ্বাস্য তথ্য যা আপনার জ্ঞান আর কল্পনাকে দুমড়ে মুচড়ে দেবে। তাহলে চলুন আজকের বিস্ময়কর যাত্রা শুরু করি। ফ্যাক্ট নাম্বার 1, গোলাপি হ্রদ। অস্ট্রেলিয়ার লেক হিলিয়াম নামক একটি হ্রদের পানি প্রাকৃতিকভাবে গোলাপি। বিজ্ঞানীরা বহু পরীক্ষা নিরীক্ষা করেও পুরোপুরি নিশ্চিত হতে পারেনি কেন এই রং। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গোলাপি পানি মানুষের শরীরের জন্য একেবারে ক্ষতিকর না। ফ্যাক্ট নাম্বার 2, অক্টোপাসের তিনটি হৃদয়। একটি অক্টোপাসের শরীর থেকে তিনটি হৃদয়, এর মধ্যে দুইটি হৃদয় রক্তকে গিলস এ পাঠায়। এর একটি হৃদয় সারা শরীরে রক্ত সঞ্চালন করে, কিন্তু যখন অক্টোপাস সাঁতার কাটে তখন এর মূল হৃদয়টি বন্ধ হয়ে যায়। ফ্যাক্ট নাম্বার 3, বরফের চাপা পড়া বিশাল হ্রদ। আটলান্টিকের বরফের নিচে রয়েছে লেক ভোস্টক নামে বিশাল একটি হ্রদ। এটি প্রায় 4000 মিটার বরফের নিচে লুকিয়ে আছে। আর এই হ্রদের পানিতে কোনো সূর্যের আলো কখনো পৌঁছায় না। বিজ্ঞানীরা ধারণা করেছে এখানে প্রাচীন অজানা প্রাণী থাকতে পারে। ফ্যাক্ট নাম্বার 4, জাপানের ট্রেন সংস্কৃতি। জাপানের ট্রেন এতটাই সময়ানুবর্তী যে 20 সেকেন্ডে দেরি হলেও ট্রেন কোম্পানি জনসাধারণের কাছে ক্ষমা চায়। ভাবা যায়? ফ্যাক্ট নাম্বার 5, মহাকাশে চিৎকার কেউ শুনতে পায় না। মহাকাশে আপনি যত জোরে চিৎকার করেন না কেন কেউ সেটা শুনতে পাবে না, কারণ মহাকাশে কোনো বায়ু নেই যা শব্দ পরিবাহক হিসেবে কাজ করে। ফ্যাক্ট নাম্বার 6, গরুর বন্ধুত্ব। গরুরা একে অপরের সঙ্গে বন্ধুত্ব করে তোলে, এমনকি তারা মন খারাপও করে যখন প্রিয় গরুটি দূরে চলে যায়। এদের সামাজিক আচরণ অনেকটা মানুষের মতো। ফ্যাক্ট নাম্বার 7, একদিনে দুই সূর্য। 2011 সালে চীনে অনেকে একসঙ্গে দুটি সূর্য দেখেছেন বলে দাবি করে। বিজ্ঞানীরা বলে এটি একটি বিরল প্রাকৃতিক প্রতিফলন, যাকে বলা হয় সানডগ। এটা সত্যি যেন সায়েন্স ফিকশনস গল্প। ফ্যাক্ট নাম্বার 8, পৃথিবীর সবচেয়ে শান্ত স্থান। মিনেসোটার একটি সাউন্ড ল্যাবরেটরিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে নীরব জায়গা, যেখানে আপনি নিজে হার্টবিট এমনকি ফুসফুসের শব্দও শুনতে পারেন, কিন্তু মানুষ সেখানে 30 মিনিটের বেশি সময় কাটাতে পারে না। ফ্যাক্ট নাম্বার 9, টার্টালের নিঃশ্বাস পদ্ধতি। শীতে কিছু কিছু কচ্ছপ পেছনের দিকে দিয়ে অর্থাৎ বায়ুপথ দিয়ে শ্বাস নিতে পারে। এটা তাদের শরীরের বিশেষ অভিযোজনের কারণে সম্ভব হয়। ফ্যাক্ট নাম্বার 10, মুন ব্লিঙ্ক, চাঁদ দেখে পাগল হওয়া। পুরাতন দিনে মানুষ বিশ্বাস করত পূর্ণিমার রাতে চাঁদের আলোতে মানুষ পাগল হয়ে যায়। এর নাম ছিল মুন ব্লিঙ্ক। আজকের বিজ্ঞান বলছে চাঁদের আলো মানুষের ঘুমের প্রভাব ফেলে, তবে পাগল করে না।
দর্শক, কেমন লাগলো আজকের আমাদের অবিশ্বাস্য সত্যগুলো? কোনটা আপনার সবচেয়ে বেশি চমকে দিয়েছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন আরও ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কিছু জানার জন্য।